এখন সে রব বলছেন, তুমি বান্দা কিভাবে আমার সাথে শিরক করবা? ওয়ালা ইউশরিক বিইবাদাতি রব্বিহি আহাদা। বান্দা, তুমি যদি শিরক করো, তুমি যদি শিরকের গুনাহ করো, আমি আল্লাহ তোমাকে মাফ করব না, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করব না। গেল কয় নাম্বার? এক নাম্বার। সময় কম। দুই নাম্বার, কোন ব্যক্তি যদি নবীর সাথে বেয়াদবি করে, ওই ব্যক্তি কখনো জান্নাতে যাবে না। কন্যা নাউজুবিল্লাহ। আজকে আমাদের সমাজে, আমাদের দেশে নবীর সাথে বেয়াদবি করে, নবীর শানে বেয়াদবি করে এমন ব্যক্তি আছে না নাই? এটি হচ্ছে, এগুলো মানুষ নয়, এগুলো হচ্ছে জানোয়ার। বালহুম আদল, এগুলো হচ্ছে পশুর চাইতে নিকৃষ্ট, এগুলো হচ্ছে পশুর চাইতে নিকৃষ্ট। যারা রসুলের শানে, রসুলের ওয়ারিশ, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমদের শানে আলেমদের বিরুদ্ধে কথা বলবে, এগুলো মানুষ নয়, এগুলো হচ্ছে জানোয়ার। কন্যা নাউজুবিল্লাহ। এই কিছুদিন আগে আমার কলিজার টুকরা, আমাদের অন্তরের স্থলে যার স্থান, যার ব্যাপারে বলা হয়েছে লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ও আমার উম্মত, লা ইউমিনু আহাদুকুম, তুমি কখনোই মুমিন হতে পারবা না, ইমানদার হতে পারবা না, তুমি কখনো জান্নাতে যেতে পারবা না যতক্ষণ না পর্যন্ত তুমি তোমার মা বাবা, তোমার আত্মীয় স্বজন, তোমার সম্পদ, তোমার অর্থ, সব চাইতে প্রিয় যে জিনিসটা তোমার জীবনের চাইতে বেশি না ভালোবাসবা। আল্লাহু আকবার বলবেন না? আমরা রসুলকে আমাদের জীবনের চাইতে বেশি ভালোবাসি, বাসি কিনা? যদি ভালোবাসতে না পারি, আল্লাহ আমাদেরকে কি করবেন না? জান্নাতে দেবেন না। কারণ আল্লাহ তাআলা নিজে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। বান্দা, তুমি যদি আমাকে ভালোবাসতে চাও, তুমি যদি জান্নাতে যেতে চাও, তুমি যদি আমার ক্ষমা পেতে চাও, তুমি যদি আমার নৈকট্য পেতে চাও, ওই যে মদিনাতে যিনি শুয়ে আছে কামলওয়ালা নবীকে তুমি ভালোবাসো। কোন সুবহানাল্লাহ। খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বান্দা, আমি তোমাকে কেন সৃষ্টি করলাম? এই প্রশ্নটা আমাদের সকলের আছে না নাই? যে আল্লাহ তাআলা কেন যে সৃষ্টি করলো, কেড়ে যে বানাইলো, আর বানাইয়াই কেন আল্লাহ আবার নিয়ে যাবে? এই পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর শুধুমাত্র গুছাইয়া আনছি, ছেলেরা বিদেশ গেছে, টাকা পাঠাইতেছে মাসে পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লাখ, এই গুছাইয়া আইসে মাত্র আল্লাহ ডাক দিছে, যাও, শেষ। আপনি তখন চিন্তা করলেন, কেড়ে যে আল্লাহ পাঠাইলো, হ্যাঁ দুনিয়াতে কেড়ে পাঠাইলো, আবার কেড়ে নিয়ে যাচ্ছে। এই প্রশ্নটা আমাদের আছে না? আছে। অনেক মানুষ যখন হতাশ হয়ে যায়, অনেক মানুষকে যখন ভালো কাজের কথা বলা হয় তারা বলে, কেরে যে আল্লাহ দুনিয়াত ফাটাইলো, এত কষ্ট করে শীতের রাতে অজু করে ঠান্ডা পানি দিয়ে ফজর নামাজ পড়তে হয়, কেরে যে আল্লাহ ফাটাইলো, এমন বলে কিনা?
বলে।
লক্ষ লক্ষ টাকা খরচ করে হজে যেতে হবে, আল্লাহ কেড়ে পাঠাইলো, এত টাকা হজ করার জন্য দিতে হবে, এই টাকাটা থাকলে তো আমি আরেকটা বাড়ি করতে পারতাম, একটা গাড়ি কিনতে পারতাম, একটু জমি রাখতে পারতাম, সন্তান একটাকে বিদেশ পাঠাইতে পারতাম, অথবা এই তিন লাখ চার লাখ টাকা সুদে লাগাইলে বছরে আবার এক দেড় লাখ টাকা পাইতাম। এই চিন্তা আমাদের আছে না নাই? তাহলে আল্লাহ কেন পাঠাইছে? আল্লাহ নিজে কয়, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বান্দা, আমি কেন তোমাকে পাঠিয়েছি শোনো, আমি তোমাকে পাঠিয়েছি একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আমি আল্লাহ তাআলার কুদরতি পায়ের মধ্যে তোমার কপাল লাগানোর জন্য। কোন সুবহানাল্লাহ। এখন এই কপালটা আল্লাহর কুদরতি পায়ে লাগানোর জন্য আমাদেরকে বানাইছে। এখন যদি আমরা পীরের পায়ে গিয়ে দেই তাহলে কেমন হবে? সাধারণত একটা উদাহরণ দেই, একজন মানুষ, একজন স্ত্রী, এই স্ত্রীর স্বামী যদি, ওই স্বামীটা যদি মদখোর হয়, জুয়া খেলে, যত বিভিন্ন খারাপ কাজ আছে সে খারাপ কাজের সাথে জড়িত। এখন ওই স্ত্রীকেও যদি আপনি প্রশ্ন করেন যে আপনার স্বামীকে আর একটা বিয়ে বিয়ে করাবেন কিনা, স্ত্রী কি বলবে হ? হ বলবে না। উদাহরণস্বরূপ বলি, একজন ইমাম ছিলেন, ওই ইমামের কাছে একজন সুন্দরী মহিলা গেলেন, রূপসিনী সুন্দরী একটি নারী গেলেন, গিয়ে বলছেন, ও ইমাম, আমাকে একটা তদবির দেন। কি দেন? তদবির। তদবির বুঝেন তো? আমল, আমল দেন, আমাকে একটা আমল দেন। কি আমল? যে আমার একটু পানি দেন, আমার আমি কিন্তু খুব সুন্দরী, পর্দার অন্তর থেকে মেয়েটা বলছে আমি খুবই সুন্দরী, এই নগরীতে যদি সুন্দরীদের কি করা হয়, তালিকা করা হয়, এর মধ্যে আমি হয়তো এক নাম্বার হব, অথবা কয়েকজনের মধ্যে আমি একজন হব। আল্লাহু আকবার বলবেন না? ওই নারী বলছেন যে আমি এত সুন্দরী, এত রূপসী, এখন পর্দার বিধান থাকার কারণে আপনাকে দেখানো না জায়েজ হওয়ার কারণে আমি আপনাকে দেখাতে পারছি না আমার সৌন্দর্যটা, কিন্তু আমি খুবই সুন্দরী। এখন আমার এত সৌন্দর্য থাকার পরেও আমার স্বামী সে পরকীয়া করে। নাউজুবিল্লাহ বলবেন না? আমাদের সমাজে পরকীয়া আছে না নাই? আমাদের সমাজে পরকীয়া দিন দিন বেড়ে যাচ্ছে এই মোবাইলের কারণে। কিসের কারণে? এই মোবাইলের কারণে আমাদের সমাজে দিন দিন পরকীয়া বেড়ে যাচ্ছে, কমছে না।
ওই নারী বলছেন, আমি এত সুন্দরী যে আমার স্বামী, আমি এত সুন্দরী হওয়ার পরেও আমার স্বামী পরকীয়া করে অন্য নারীর সাথে তার সম্পর্ক। এই কথা শোনার সঙ্গে সঙ্গে ইমাম বেহুশ হয়ে গেলেন। আল্লাহু আকবার বলবেন না? বেহুশ হয়ে গেলেন। সঙ্গী সাথীরা, ওনার খাদেমরা যখন হুশ এলো, হুশ আসার আসার পরে বলছেন, ও ইমাম, বুঝলাম না, নারী আপনার কাছে আসছে তদবির নেওয়ার জন্য, আপনি ওই নারীর কথা শুনে আপনি বেহুশ হয়ে গেলেন, তার কারণ কি একটু কি বলবেন? ইমাম চিৎকার করে বলছেন, ও খাদেম, যেই নারী সাধারণত তার স্বামীর অংশীদারিত্ব মানে না, যেই নারীটা তার স্বামী অন্য অন্য নারীর সাথে মেলামেশা করুক, অন্য নারীর সাথে অবৈধ সম্পর্ক করুক, এটা চায় না। আর যে রব আমাদেরকে বানাইলো, যে রব আমাদেরকে খাওয়ায়, যে রব এত কিছু দিল, যে রব আমাদেরকে সব কিছু দিতেছে, ওই রবের সাথে যখন আমরা অংশীদারিত্ব করি তাহলে তার জানি কেমন লাগে। আল্লাহু আকবার বলবেন না? এটা হলো শিরক। একজন নারী সে কখনোই চায় না। ইসলামে চারটি বিয়ে জায়েজ, সোয়াব, ফরজ, এটা সব নারীরা মানে, জানে এবং মানে। কিন্তু আপনি যদি জিজ্ঞাসা করেন যে আমি আরেকটা বিয়ে করতে চাই, তুমি কি বলো, আপনার স্ত্রী কি দিবে, অনুমতি দিবে? কখনোই না। বলবে কেন, আমার দ্বারা শান্তি পান না, কি লাগবে বলেন, আমি আরো শান্তি দেবো আপনাকে, কিন্তু দ্বিতীয় বিয়ে করা যাবে না। এখন যে নারীটা তার স্বামী অংশীদারিত্ব মানে না, সে সেটা সহ্য করতে পারে না। আর যে রব যিনি নিজের পরিচয় দিচ্ছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক। আল্লাহ বলছেন আমি এক, আমার কেউ নাই, আমি কাউকে জন্ম দেই নাই, কেউ আমাকে জন্ম দেয় নাই, আমার শ্বশুর শাশুড়িও নাই, আমার স্ত্রীও নাই, আমার সন্তানও নাই, কিছু নাই। এখন আমি একক, আমি ওয়াহেদ, আমি তোমাদেরকে সব কিছু সৃষ্টি করেছি, আমি হচ্ছি খালেক। আমরা হচ্ছি মাখলুক, তিনি হচ্ছেন খালেক, তিনি সব সৃষ্টি করেছেন আর আমরা সৃষ্টি হয়েছি। এখন সে রব বলছেন তুমি বান্দা কিভাবে আমার সাথে শিরক করবা? ওয়ালা ইউশরিক বিইবাদাতি রব্বিহি আহাদা। বান্দা তুমি যদি শিরক করো, তুমি যদি শিরকের গুনাহ করো, আমি আল্লাহ তোমাকে মাফ করব না, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করব না। গেল কয় নাম্বার? এক নাম্বার। সময় কম। দুই নাম্বার, কোন ব্যক্তি যদি নবীর সাথে বেয়াদবি করে, ওই ব্যক্তি কখনো জান্নাতে যাবে না, কন্যা নাউজুবিল্লাহ। আজকে আমাদের সমাজে, আমাদের দেশে নবীর সাথে বেয়াদবি করে, নবীর শানে বেয়াদবি করে এমন ব্যক্তি আছে না নাই? এটি হচ্ছে, এগুলো মানুষ নয়, এগুলো হচ্ছে জানোয়ার, বালহুম আদল, এগুলো হচ্ছে পশুর চাইতে নিকৃষ্ট, এগুলো হচ্ছে পশুর চাইতে নিকৃষ্ট। যারা রসুলের শানে, রসুলের ওয়ারিশ, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমদের শানে আলেমদের বিরুদ্ধে কথা বলবে, এগুলো মানুষ নয়, এগুলো হচ্ছে জানোয়ার, কন্যা নাউজুবিল্লাহ। এই কিছুদিন আগে আমার কলিজার টুকরা, আমাদের অন্তরের স্থলে যার স্থান, যার ব্যাপারে বলা হয়েছে লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ও আমার উম্মত, লা ইউমিনু আহাদুকুম, তুমি কখনোই মুমিন হতে পারবা না, ইমানদার হতে পারবা না, তুমি কখনো জান্নাতে যেতে পারবা না যতক্ষণ না পর্যন্ত তুমি তোমার মা বাবা, তোমার আত্মীয় স্বজন, তোমার সম্পদ, তোমার অর্থ, সব চাইতে প্রিয় যে জিনিসটা তোমার জীবনের চাইতে বেশি না ভালোবাসবা। আল্লাহু আকবার বলবেন না? আমরা রসুলকে আমাদের জীবনের চাইতে বেশি ভালোবাসি, বাসি কিনা? যদি ভালোবাসতে না পারি, আল্লাহ আমাদেরকে কি করবেন না? জান্নাতে দেবেন না। কারণ আল্লাহ তাআলা নিজে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। বান্দা, তুমি যদি আমাকে ভালোবাসতে চাও, তুমি যদি জান্নাতে যেতে চাও, তুমি যদি আমার ক্ষমা পেতে চাও, তুমি যদি আমার নৈকট্য পেতে চাও, ওই যে মদিনাতে যিনি শুয়ে আছে কামলওয়ালা নবীকে তুমি ভালোবাসো। কোন সুবহানাল্লাহ। এই রসুলের শানে বেয়াদবি আজ আমাদের দেশে আছে না নাই? আসাদ নূর, এই নাস্তিক ব্লগাররা আমার রসুলকে নিয়ে কটূক্তি করে, আল্লাহ তাআলা এই মানুষগুলোকে ধ্বংস করে দিক, সকলে পড়ে আমিন। এই দেশটা যদি ইসলামিক কান্ট্রি হতো, ইসলাম যদি আজ সমাজে থাকতো, দেশে থাকতো, এই সমস্ত নাস্তিকেরা, এই সমস্ত জানোয়াররা, যার সন্তানেরা বাংলার জমিনে থাকতে পারতো না। কিন্তু ইসলাম না থাকার কারণে আজকে তারা কথা বলার পরেও আমাদের দেশে টিকে আছে, ঠিক কিনা? যদি আজকে দেশে ইসলাম থাকতো, কোরআনের আইন থাকতো, আল্লাহর আইন হলো যিনি রসুলের বিরুদ্ধে কথা বলবে, রসুলের শানে বেয়াদবি করবে, তার গর্দানটাকে কেটে দাও। আল্লাহু আকবার বলবেন না? তাহলে যে রসুলের শানে বেয়াদবি করা হচ্ছে, ওই রসুলের শানে বেয়াদবকারীদের বিরুদ্ধে আমাদের ডাক আছে না নাই? যদি করো কখনো ময়দানে ডাক দেওয়া হয়, রসুলের বিরুদ্ধে যারা কথা বলে, আল্লাহর বিরুদ্ধে যারা কথা বলে, আলেমদের বিরুদ্ধে যারা কথা বলে, যারা বলে কোরআনের বিরুদ্ধে কথা বলে, তাদের বিরুদ্ধে যদি কোনো কথা বলতে হয়, কোনো ময়দানে যদি যাওয়া লাগতে পারে, আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ, যেতে পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুক, সকলে পড়ি আমিন। আল্লাহ তাআলা বলছেন দুই নাম্বারে যদি নবীর সাথে বেয়াদবি করে, ওই বেয়াদব কখনো জান্নাতে যেতে পারবে না। তিন নাম্বারে রব্বুল আলামিন বলছেন, যারা মা বাবার সাথে বেয়াদবি করবে, যারা মা যারা মা বাবার সাথে কটূক্তি করবে, মা বাবার খেদমত করবে না, মা বাবার সাথে কি করবে না, ইনসাফ করবে না, ওই মানুষগুলো কখনো জান্নাতে যাবে না। নাউজুবিল্লাহ বলবেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো মা বাবার প্রতি যদি কোনো সন্তান কোনো সন্তান যদি কোনো মা বাবাকে কষ্ট দেয়, যে মা বা যে বাবা যে মা তার সন্তানের প্রতি অসন্তুষ্ট, সেই সন্তানের প্রতি আমি রসুল এবং আল্লাহ অসন্তুষ্ট। এখন মা বাবাকে কষ্ট দেয় আমাদের সমাজে আছে না নাই? মা বাবাকে কষ্ট দেয়, বৃদ্ধাশ্রমে রাখে, মা বাবাকে আলাদা খাওয়ায়, এমনও সন্তান আছে না নাই? একটা পিতা একজন মা চার থেকে পাঁচজন সন্তানকে লালন পালন করতে পারে ছোট্ট বয়সে, যখন তোমার কিছুই ছিল না। ও ভাই, তুমি কি চিন্তা করো না? ও বোন, তুমি কি চিন্তা করো না? যারা পুত্রবধূ হয়ে এসেছো তোমরা কি চিন্তা করো না? যে বাবা যে মা তোমাদেরকে লালন পালন করলো, ছোট্ট অবস্থায় যখন তুমি ছিলা, তোমাকে যখন কেউ না খাওয়াইলে তুমি খাইতে পারতা না, যখন তুমি বাথরুম করলে তোমাকে কেউ যদি পরিষ্কার না করাতো তুমি পরিষ্কার হতে পারতা না, যখন তোমার জ্বর উঠতো তুমি ওষুধ খাইতে পারতা না, তোমাকে ওষুধ কেউ না খাওয়ালে। ও ভাই ও বোন, তুমি কি চিন্তা করো না যে মা যে বাবা তোমার ওই অসময়ে